এবং অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি একটা পক্ষ ওয়েলফেয়ার পলিটিক্স নামে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে রাজনীতি থেকে দূরে রেখেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চট্টগ্রামের সাবেক সমন্বয়ক রাফি ভাই, তিনি রিসেন্টলি ওই আপনার ছাত্র সংসদ না কি যেন ছাগল পাগল নাম দিয়েছে একটা, ওই যে আপনার এনসিপির এনসিপির ছাত্র যে সংগঠন বাগছাস, সেটাকে নতুন করে পুনরুজ্জীবিত করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে তারা। তো একটা আয়োজন করেছিল, সেই আয়োজনে সেখানে রাফিকে দাওয়াত করা হয়েছিল। রাফি এসে বক্তব্য দিয়েছে যে বর্তমান নাকি ছাত্র সংগঠন তারা বিভিন্ন ক্যাম্পাসে বিভিন্ন ইসে ফিল্টার দিচ্ছে, পানির ফিল্টার, এটা নাকি ছাত্র সংগঠনের কাজ না। তো এভাবে সে বিভিন্ন রকমের প্রশ্ন ছুড়ে দিয়েছে। ইসলামী ছাত্র শিবির টাকা পয়সা খরচ করে ছাত্রছাত্রীদের শিক্ষার্থীদের কল্যাণে অনেক কাজ করতেছে, অনেক কিছু দিচ্ছে, এটা তারা সহ্য করতে পারতেছে না। এখন তারা চাঁদাবাজি করে নিজেদের আখের গুছাচ্ছে, তো চাঁদাবাজি করে যে কিছু টাকা পয়সা শিক্ষার্থীদের পিছনে খরচ করবে সেটা খরচ করতে পারতেছে না। আবার যারা খরচ করতেছে এটাও তাদের সহ্য হচ্ছে না। এজন্য তারা বলতেছে যে ছাত্র সংগঠনের কাজ এটা না যে ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের জন্য পানির ফিল্টার দেওয়া, এটা নাকি ছাত্র সংগঠনের কোনো কাজ না। আর এই যে কাজগুলো করেই তো ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে জয়লাভ করেছে। আর ওদের ছাত্র সংগঠন থেকে যারা দাঁড়াইছিল তাদের ভরাডুবি, একটা দুটো তিনটে ভোট ভোট পায় নাই। তোরা বুঝতে পারতেছে না, ওরা তো আসলে নিজেরা ভালো কাজ করতেছে না, অন্য অন্য কেউ ভালো কাজ করতে দেবে না। এই জন্য এই পানির ফিল্টার দিয়া এটাকে তারা অ্যাকসেপ্ট করতেছে না, নিজেরাও করতেছে না, অন্য কেউ করতে দেবে না। দেখেন এই যে বিশ্ববিদ্যালয় পানি, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। শিক্ষার্থীদের ওই যে আপনার বোতলের যে বিশুদ্ধ পানি আছে এগুলো কিনে খাইতে গেলে পারে টাকাইগুলো হবে না। সেই জায়গায় ইসলামী ছাত্র শিবির হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে পানির ফিল্টারের ব্যবস্থা করছে, যেখানে খুব সহজে শিক্ষার্থীরা বিনামূল্যে এখান থেকে পানি পান করতে পারতেছে। এই বক্তব্য দেওয়ার পরে এনসিপি এবং তাদের যে ছাত্র সংগঠন আছে, রাফির যে গ্রুপ আছে চট্টগ্রাম থেকে শুরু করে সব জায়গা, এদেরকে কোনো শিক্ষার্থী অ্যাকসেপ্ট করতেছে না। শিক্ষার্থীরা অ্যাকসেপ্ট এর আগেও করে নাই, কোনো নির্বাচনও করে নাই, এখন তো করবেই না। এরা তাহলে কাদের নিয়ে চলতে যাচ্ছে, কাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতেছে? কেন এরা জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলতেছে সিস্টেমেটিকভাবে কৌশলে? কেন শিবিরের বিরুদ্ধে কথা বলতেছে? কাদেরকে খুশি করার জন্য? ওদের একটা এজেন্ডা এখন, একটা এজেন্ডা, কোনোভাবে জনপ্রিয়তা না থাকলেও কোনো না কোনোভাবে সিস্টেমে আগামী নির্বাচনে তাদের কিছু সিট ইসে যাইতে হবে, সংসদে যাইতে হবে, নাহলে তারা আগামীতে টিকে থাকতে পারবে না। এই জন্য তারা কলা কৌশলী সিস্টেমে শিবিরের বিরুদ্ধে কথা বলতেছে, জামাতের বিরুদ্ধে কথা বলতেছে, যাতে বিএনপি তাদেরকে, বিএনপিকে খুশি করতে পারে, বিএনপির কাছে কিছু সিট পায়, বিএনপির সমর্থন নিয়ে যাতে অনায়াসে সংসদে পাঁচ ছয়টা সিট নিতে পারে। এটা হচ্ছে তাদের বর্তমান এজেন্ডা। কারণ আগামী নির্বাচনের পরে এনসিপির কোনো ভ্যালু থাকবে না, এনসিপি কেউ করবেও না, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাই এনসিপির ভ্যালু আছে, এরপরে থাকবে না। এই জন্য আগামী দিনে দলটাকে টিকিয়ে রাখার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যে তাদের দলটা বিতর্কের মুখে পড়ে জনগণ তাদের পাশে নাই, এটা তারা বুঝে গিয়েছে। এই জন্য তারা আবল তাবল বকতেছে, জামাতের বিরুদ্ধে বলতেছে বিএনপিকে খুশি করার জন্য। কিন্তু আমি একটা কথা বলতে চাই, এই রাফি টাফি নাইট টাইট যারা আসো, হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম দিয়েও যদি জামাতের বিরুদ্ধে কিছু বলাও, এতে তোমাদের গ্রহণযোগ্যতা কমবে। বিএনপি খুশি হবে না, বিএনপি জানে যে কেন তোমরা এই কথাগুলো বলতেছো। আর বিএনপির মধ্যে একাধিক কি আছে, গ্রুপ আছে। বিএনপির মধ্যে এক একটা আসনে পাঁচ দশজন করে নমিনেশন প্রাপ্ত, মানে নমিনেশন পাওয়ার জন্য তারা বসে আছে। সেখানে তোমাদের মতন এইসব বাছুর ছাগল গরু ছাগলকে যদি নমিনেশন দেয়, বিএনপির ওই তৃণমূল পর্যায়ের নেতারা মানবে না। নুরুল হক নূরকে দিছিল, তার এলাকায় নুরুল হক নূরের যে এলাকা, সেই এলাকায় বিএনপির লোকজন নুরুল হক নূরকে অবদ্ধ করে রাখছিল। তারেক রহমান নিজে নুরুল হক নূরকে বলছে যে তুমি যাও ওই এলাকায় যাও, তোমাকে প্রোটেকশন দেবে আমার লোকজন। তারেক রহমান বলছে যে নুরুল হক নূরকে সবাই ই করবা, দেখভাল করে রাখবা। সেখানে বিএনপির লোকজন, তৃণমূল লোকজন তারেক রহমানের কথা শোনে নাই, নুরুল হক নূরকে পিটাই খেদাইছে। তোমরা তো সাগরের তিন নম্বর বছর দুই দিন আগে জন্ম হয়েছে, তোমাদেরকে নমিনেশন দিলে পারে বিএনপির লোকজন ওইখানে তোমাদেরকে জুতা পিটা করে খেদাবে। বিএনপি নমিনেশন দেওয়ার মতো লোকের অভাব নাই। বিএনপিকে খুশি করার জন্য জামাতের বিরুদ্ধে এই প্রোপাগান্ডা, জনগণের কাছ থেকেও বিচ্ছিন্ন হয়ে যাচ্ছ, বিএনপির কাছ থেকেও লাথি খাবা লাস্টে। জুলাই যোদ্ধা হয়েছে তাতে কি হয়েছে, জুলাই ভূমিকা রাখছো তাতে কি হয়েছে? অনেক মুক্তিযোদ্ধা আছে একাত্তরের সময়, বীর মুক্তিযোদ্ধা বাঘা সিদ্দিকী, এরা এখন কি ঘৃণার পাত্র, ফ্যাসিবাদের দোসর হিসেবে লাভ করেছে, পরিচিতি লাভ করেছে শুধুমাত্র হাসিনার সঙ্গে থাকার কারণে, ফ্যাসিবাদের সঙ্গে থাকার কারণে। বীর মুক্তিযোদ্ধা কিন্তু এখন মানুষের কাছে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, কি কারণে? কর্মের কারণে। তো তোমরা এই যে পাঁচই আগস্টে নেতৃত্ব দিচ্ছ, সমন্বয়ক ছিলে, ভালো কথা, ভালো কাজ করছো, কিন্তু তোমাদের কর্মের কারণে লাস্টে জনগণের কাছে লাথি খাবা, এটা হচ্ছে বাস্তবতা।